Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো আগের ভিডিওতে জানোই যে দোল পূর্ণিমার দিন আমাদের ভিট পুজো হয়েছে। ভিট পুজো কমপ্লিট করে এসে বাড়ি এসে আমি রাধা গোবিন্দের পুজো করে নেব। এখানে ডাব, গঙ্গার জল, তারপরে দুধ সব দিয়েই রাধা গোবিন্দ স্নান করিয়ে নেব। ঘি মধু দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রাধা গোবিন্দ স্নান করিয়ে নেব। আজকে যেহেতু সোমবার, তাই ভোলে বাবাকেও স্নান করিয়ে নেব। সবার স্নান কমপ্লিট হয়ে গেলে, এনাদের স্নান কমপ্লিট হয়ে গেলে তারপরে ফল মিষ্টি সব, মানে ফলগুলো বানিয়ে নেব। ফল মিষ্টি সব এক জায়গায় প্লেটে সাজিয়ে সুন্দর করে। সেই ভিডিওটাই সত্যিই তোমাদের করা মানে দেখানো হয়নি, কেননা আমি হলো এতটাই আবির খেলায় ব্যস্ত হয়ে গেছিলাম, চলে গেছিলাম ওই ভিডিওটা করার আগেই। যেহেতু আমার জন্য সবাই নিচে অপেক্ষা করছিল, তার জন্য আর সেইটা তোমাকে দেখানো তোমাদের দেখানো হয়নি। এখানে দুধ, গঙ্গা, ডাবের জল দিয়ে রাধা গোবিন্দ স্নান করিয়ে নিচ্ছি। আমার ছোট্ট ছোট্ট রাধা গোবিন্দ, আমার কিউট কিউট রাধা গোবিন্দের প্রায় স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে গঙ্গা জল দিয়ে দেবো। গঙ্গা জল দিয়ে স্নান হয়ে গেলে রাধা গোবিন্দকে তুলে সুন্দর করে রাধা গোবিন্দর ড্রেস পরিয়ে নেবো। রাধা গোবিন্দকে একেবারে রেডি করেই তোমাদের সাথে সেটাই আমি দেখাবো। বললাম না যে আজকে সোমবার, তাই শিব ঠাকুরকেও ঘি মধু সব দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নেব। দুধ গঙ্গা দিয়ে স্নান করিয়ে নিচ্ছি আমার ভোলে বাবাকে। হর হর মহাদেব। এখানে মহাদেবেরও প্রায় স্নান কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি এখানে আমার রাধা গোবিন্দ রেডি। দেখো আমার কিউটসি রাধা গোবিন্দকে কেমন লাগছে। এখানে আবির সাজিয়ে রেখে দিয়েছি, আর রাধা গোবিন্দর পায়ে দেব দুজন। রাধা গোবিন্দ দুজনের পায়ে আবির দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে যা আরও যা যা ঠাকুর রয়েছে সব ঠাকুরকেই আমি আবির দিয়ে নিয়ে প্রণাম করে প্রসাদ সাজিয়ে দেব। ওখানে দেখো প্লেট সাজিয়েই রেখেছি। রাধা গোবিন্দের আবির দিয়ে কমপ্লিট হলে প্রসাদ দেবো। এখানে মামামও চলে এসেছে, সব ঠাকুরকে আবির দেবে। আগেই ফার্স্ট ভোলে বাবার মাথায় আবির দিয়ে নিল। সব ভিডিওতে বলেছি যে আমার মেয়ে একটু মানে পুজো আর্চা এইসবে বেশ ভালোই বাসে। তারপরে চলে আসলাম তুলসী গাছে। তুলসী গাছে আবির দিয়ে জল দিয়ে এবার চলে যাব নিচে রং খেলতে। দেখো নিচে আসার আগেই আমাকে ওপরে গিয়ে রং মাখিয়ে ভূত করে দিয়েছে সবাই। এখনও আরও ভিডিও আছে রং খেলার। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আরও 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 অনেক নতুন ভিডিও পেতে। টাটা বন্ধুরা।